আজকে আমরা চলে এসেছি মনোহলি জমিদার বাড়ি। আর এই যে মনোহলি জমিদার বাড়ির আপনারা দেখতে পাচ্ছেন এই পিছন দিকটাতে, এটা হলো মনোহলি জমিদার বাড়ি।
এখন মণ্ডপটাকে এই সামনের দিকে নিয়ে যাওয়া হয়েছে, মানে আমাদের সামনে একটা ছোট পুষ্কুনি আছে, সেই পুষ্কুনির পাশেই একটা নতুন করে সেই মূর্তি স্থাপন করে সেখানে পুজো করা হয়।
কাঠের হবে সম্ভবত এটা, হ্যাঁ কাঠের, কাঠের একটা মুখোশ।
এটা হচ্ছে এখন একটা পোস্ট অফিস হয়ে আছে।
দক্ষিণ দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী নিদর্শনগুলির মধ্যে উল্লেখযোগ্য হল এই মনোহলি জমিদার বাড়িটি। তপন থানার বটতলা গ্রাম দিয়ে তিন কিলোমিটার ভিতরে চলেছি আমরা। রাস্তার দুপাশে ধানের জমি, হাসাহারা গ্রাম, মনোরম পরিবেশ। মাঠের মধ্যে দিয়ে পাকা রাস্তা ধরে চলেছি। পাল রাজা মদন পালের আঠারোশো পঁচাত্তর সালের একটি তাম্রলিপিতে প্রাচীন মনোহলির কিছু বিবরণ পাওয়া যায়। তারই অপভ্রংশ Manohali. অবশেষে আমরা পৌঁছে গেলাম জমিদার বাড়ির দেউড়িতে। এখানে একটা সময় পাইক বরকন্দাজদের উপস্থিতি ছিল।
এটা হচ্ছে এখন একটা পোস্ট অফিস হয়ে আছে, এটা জমিদার বাড়িরই একটা অংশ। এই যে সেই সাপোর্টিং গুলো কত কারুকার্য করা,
কারুকার্যগুলো এখনো দেখার মতো। এবারে আমরা একটি কাঠের দরজা দিয়ে প্রবেশ করলাম জমিদার বাড়ির চত্বরে। আজকে আমরা চলে এসেছি মনোহলি জমিদার বাড়ি। আর এই যে মনোহলি জমিদার বাড়ির আপনারা দেখতে পাচ্ছেন এই পিছন দিকটাতে, এইটা হলো মনোহলি জমিদার বাড়ি।
আমরা ভিতরে তো ঘুরে দেখতে পারবো না, ভিতরে যাওয়ার কোনো পরিস্থিতি নেই। আর এখন আমরা যেটা দেখাবো, বাইরে বাইরে যেটা দেখা যাচ্ছে যতটুকু জায়গা।
কালের স্রোতে এই জমিদার বাড়ি তার সৌন্দর্য হারাতে বসেছে। শুধুমাত্র অতীতের ইতিহাসকে সাক্ষী করে জনমানসে উপস্থিতি জানান দিচ্ছে। সামনের একটি সিমেন্টের বসার জায়গা দেখতে পাচ্ছি। একটা সময় এই জায়গাটি ইংরেজ জমিদার ও জোতদারদের আনাগোনা ছিল অহরহ।
এটা হচ্ছে এই জমিদার বাড়ির একটা অংশ, আর একটা জমিদার বাড়ির আর একটা অংশ আছে, সেটা হচ্ছে যে,
আর যেটা মেন যেটা জমিদার বাড়ি আছে সেটা এখন ওখানে বন্ধ অবস্থায় আছে। তো সেখানে আমরা কতটা যেতে পারছি সেটা দেখা যাক। আর আরেকটা যেটা এখানে দেখার বিষয়, সেটা যেটা ওপেন আছে সেটা হচ্ছে চণ্ডী মণ্ডপটা এখানে আছে। চণ্ডী মণ্ডপটা আমরা ঘুরে দেখব। এটি হলো সেই চণ্ডী মণ্ডপ, একটু ঘুরে দেখানো হোক যে চণ্ডী মণ্ডপটা কীরকম ছিল। এই যে এই যে এখনো আছে কিছুটা।
চণ্ডীমণ্ডপ বা দুর্গা দালানটি তৈরি যোগেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সমসাময়িক কালে। দক্ষিণেশ্বর কালীমূর্তি নির্মাতা নবীন ভাস্করের দ্বারা কোষ্ঠী পাথরের কুলদেবী নির্মাণ করা হয়েছিল। আজও তার ইতিহাস পাওয়া যায় এবং বর্ধমান থেকে কুলগুরু নিয়ে এসে পূজাপাঠ করা হতো সেই সময়ে। আর ওই সাইডটাতে আছে বড় তরফের জমিদার বাড়ির কিছু ধ্বংসাবশেষ। জমিদার তারাচাঁদ বন্দ্যোপাধ্যায় তৎকালীন চৌষট্টি হাজার টাকা দিয়ে আঠারোশো তিরিশ সালে ডাকাত দলের সাহায্য নিয়ে এই সুবিশাল অট্টালিকাটি তৈরি করেছিলেন। এবারে আমরা দুর্গা দালানে প্রবেশ করব, দেখি আজকের দিনে কি কি অবশিষ্ট রয়েছে সেখানে। তো এটা হলো মনোহলি জমিদার বাড়ির সেই দুর্গা মন্দির।
দুর্গা মন্দিরের যে দেবী দুর্গার যে কাঠামো করে যে পূজা করা হতো তার এখনও কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। এই যে দুর্গা মন্দির, তার এই যে কাঠামো দেখা যাচ্ছে, দুর্গা পূজা হয়। এই দুর্গা পূজাটি প্রথম আরম্ভ করেছিলেন তারাচাঁদ বন্দ্যোপাধ্যায়। আর এখানে এই দুর্গা পূজাতে আগে থেকেই মহিষ বলিদান একটি প্রথা চালু আছে। তো এখন আর সেগুলো হয় না। পূজার সময় একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল, সেটা হচ্ছে যে এই গ্রামের যারা প্রাচীন আদিবাসী তারা এটা করতো এবং নাচ গানের একটা অনুষ্ঠান হতো, সেটা আমরা লোকমুখে জানতে পারি। পূজার সময় নাকি বন্দুকের গুলি দিয়ে পূজার একটা শুভ আরম্ভ করা হতো। আর এখানে একটি কাঠের হবে সম্ভবত এটা, হ্যাঁ কাঠের, কাঠের একটা মুখোশ।
কলকাতা ও লন্ডন থেকে নির্মাণ সামগ্রী ও মুর্শিদাবাদ থেকে নির্মাণকারী শ্রমিকদের সমন্বয়ে পঙ্খের কাজ করা হয়েছিল এখানে।
এই যে এইখানে সিঁড়ির নিচে, আগেকার দিনে সেই সিঁড়ি ছিল, সিঁড়ির নিচের যে ঘর, সেই ঘরে দেখানো হচ্ছে। কি সব প্রদীপ প্রদীপ রাখার বোধহয় ব্যবস্থা ছিল।
আর এই যে জমিদার বাড়ির সিঁড়ি এখন প্রায় ধ্বংসাবশেষের দিকেই। কীরকম কী সব ব্যাপার, সিঁড়ি ছিল, সিঁড়ি দিয়ে উঠে গিয়ে সেই যে দ্বিতীয় মহলে যাওয়ার একটা গেট। দেখি আমিও কিছুটা সিঁড়ি দিয়ে উঠি, কেমন কি লাগছে দেখতে। বাহ, খুব সুন্দর। আর আরেকটা জিনিস দেখাবো, এই জমিদার বাড়ি থেকেই, এই এই মন্দির থেকেই দেখা যাচ্ছে ওই আগেকার যে জমিদার বাড়ির কিছুটা অংশ এখান থেকে দেখা যায়। আর কারুকার্য দেখতে হলে অবশ্যই মনোহলিতে একবার আসা দরকার। মনোহলিতে এসে কারুকার্যগুলো দেখতে পারেন। এই প্রাচীন আমলের সব জিনিস। মণ্ডপটাকে এই সামনের দিকে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, এই মানে আমাদের সামনে একটা ছোট পুষ্করিণী আছে এবং সেই পুষ্করিণীর পাশেই একটা নতুন করে সেই মূর্তি স্থাপন করে সেখানে পুজো করা হয়। আর আমরা যাব, সেখানেও দেখাবো নতুন মূর্তি মন্দিরটি কেমন হয়েছে সেটাও দেখাবো। আর এই যে পুষ্করিণীটাকে আমি একটু দেখাই। এই যে এই সাইডটাতে হচ্ছে এই যে মন্দিরটা, নতুন যে মন্দিরটা তৈরি হয়েছে সেটা হচ্ছে এই দেবীরই স্থানান্তর করা হয়েছে। এই স্থানান্তরিত করে এখন ওইখানে পূজা হয়। আর এখন এইখানে সেরকম লোকজন দেখতে পাচ্ছি না। ওই যারা আসে মোটামুটি, যারা একটু ভিডিও টিডিও করতে আসে বা ফটো টটো তুলতে আসে। আমরা মোটামুটি এসেছিলাম বছর দুয়েক আগে।
দুর্গা মণ্ডপের সামনে রয়েছে একটি ঘাট বাঁধানো পুকুর। এই একই ঘাট বাঁধানো পুকুর রয়েছে আর এক পাশে। মনোহলি জমিদার বাড়ি খুব সুন্দর এবং সেটি একটি হেরিটেজ ঘোষণা হলে খুব ভালো হতো। আর এবারে আমরা যাচ্ছি সেই পুরনো মন্দির থেকে যে নতুন মন্দির করা হয়েছে সেটি দেখব। এই পাশেই এখন একটি চার আটচালার মধ্যে এই মূর্তি তৈরি করা হচ্ছে।
সেটি হচ্ছে দুর্গা মূর্তি। এই দুর্গা মূর্তিকে এইখানেই স্থাপন করা হয়েছে, পুজো পাঠ হয়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।